বলবো ভাই, আজকে আমাদের হনুমান জয়ন্তী, আমরা সেটা মানাবো, অন্য কোনো জায়গায় দিয়ে লাভ কি?
না, সে যেখানে আজকে চাকরিহারাদের মিছিল হচ্ছে সেই জায়গা থেকে পুরো ওয়াকফ জন্য অচল করে দিয়েছে Kolkata.
দেখুন, ওয়াকফ বোর্ডের যে ফয়সলাটা হয়েছে সেটা মুসলমানদের করতে লাভকারী, স্পেশালি তাদের মহিলাদের জন্য লাভ অনেক। তো সেটাকে নিয়ে ফালতু অন্যভাবে লোককে বুঝিয়ে কোনো লাভ নেই। This is for the benefit of all Musalman brothers.
দাদা, এইটা কি চা মার খাচ্ছে
দাদা, চাকরিহারারা মার খাচ্ছে, পুলিশ লাথি মারছে, লাঠি মারছে,
এটা কি কোনো নতুন জিনিস? এটা কি নতুন?
শিক্ষকদেরকে এইভাবে মার।
এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে, কথা বলেই তুলে নিয়ে গিয়ে তুলে ঢুকিয়ে দিচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে, ছাত্ররা নামাজ, এটা তো দৈনন্দিন ব্যাপার এ রাজ্যে, এটা তো হবে, ওটা হচ্ছে, তাই হচ্ছে।
দাদা, trinomul থেকে যেটা আজকে পোস্ট করা হয়েছে সেটা বলেছে যে ওমপ্রকাশ যাদবপুরে শিক্ষক সে মার খেয়েছিল যখন যাকে লাথি মারা হয়েছিল তখন সুশীল সমাজ এবং বিরোধীরা কোনো প্রতিবাদ করেনি, এখন শিক্ষকদের মারের জন্য তারা উদ্যোগ হয়েছে, কি বলবেন আপনি?
শিক্ষকদের প্রথম কথা মারাটাই তো অন্যায়। কি বলবো আমি, এতে এতে এর থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনোদিন? পিটিয়ে রাস্তায় মারছে এরমভাবে। তবে এই রাজ্যে এগুলো সব অ্যাকসেপ্টেড, এই রাজ্যে এটা হবেই।
আজ আজকে শিক্ষকরা পথে কি বলবেন? শিক্ষকরা যারা সমাজ গড়ার কারিগর।
কষ্টের ব্যাপার, কষ্টের ব্যাপার, খুবই কষ্টের দুঃখের ব্যাপার।
অচল করতে পেরেছে সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায়। মমতা বন্দ্যোপাধ্যায় তথা প্রশাসন চাইছে অচল হোক, আমাদের হাতে সরকার ছেড়ে দিক, আমরা পনেরো মিনিটে ভিড় ফাঁকা করে দেবো। জানি তো এদের এদের কীভাবে সাহায্য, এই বাদরদের বাদরামি বাড়ছে, তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বাদরামি দেখাতে চাইছে।
হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন মদত আছে এর পেছনে।
আর বিশেষ করে চাকরিহারাদের কি রাজনৈতিকরণ হওয়া উচিত, আপনি কি মনে করেন? সে যে দলই হোক।
না দেখুন দেখুন রাজনীতির বিষয়ই নেই তো এখানে। আবার রাজনীতিকেও আপনি আলাদা করতে পারবেন না, কারণ trinomul congress মানুষের ভোট পেয়েছে, ভোট চুরি করে জিতেছে বা ভোট পেয়েছে, তার জন্য তারা ক্ষমতায় আছে। trinomul congress ক্ষমতায় আছে বলে চাকরি চুরি হচ্ছে, এটাই নিয়ম। যতদিন trinomul congress ক্ষমতায় থাকবে ততদিন চাকরি চুরি হবে। আপনি বাদরকে সিংহাসনে বসাবেন আর বাদর বাদরামি করবে না, তা তো আর হতে পারে না।